রিসেন্টলি usa তে visa র রেট বাড়িয়ে প্রায় এক লক্ষ ডলার করে দিয়েছে, যেটা মোটামুটি ইন্ডিয়ান রুপিজে ক্যালকুলেট করলে ওই অষ্টআশি লক্ষ টাকা বা অ্যারাউন্ড অষ্টআশি লক্ষ টাকার বেশি বলতে পারো, এইটটি নাইন লাখ এরকম পড়ে যাচ্ছে। মানে ভাবতে পারছো, দুটো পয়সা বেশি ইনকাম করার জন্য যারা usa তে যাচ্ছে তাদেরকে ওদের ইনকামের প্রায় অর্ধেক শতাংশ টাকা ওখানেই ডোনেট করে দিতে হচ্ছে। তাহলে আর তারা ইন্ডিয়াতে কি নিয়ে আসবে বা ফ্যামিলিকে কি পাঠাবে বা তারা ওখানে সার্ভাইভ কি করে করবে? যাই হোক, এত কিছু চিন্তা ভাবনা করার মতো আমাদের প্রয়োজন নেই, যারা আমরা ইন্ডিয়াতে থেকে খামচে খুমচে এদিক ওদিক থেকে ইনকাম করে নিজেদের জীবনটা সার্ভাইভ করার জন্য চালিয়ে দিতে পারি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। রিসেন্টলি দেবীপক্ষ শুরু হয়ে গেছে এবং পুজো জাস্ট বিগিনিং, আসবো আসবো করছে, মানে ঢুকেই গেল বলতে পারো। বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন প্রান্তে কিন্তু এখনই ঠাকুরের উদ্বোধন হয়ে গেছে, তোমার মণ্ডপগুলো খুলে গেছে, বিভিন্ন পূজা মণ্ডপ তোমার শুরু হয়ে গেছে ঠাকুর দেখা। এবং কলকাতার আশেপাশে বা কলকাতাবাসী যারা আছে তারা তো ঠাকুর দেখা অলরেডি শুরু করে দিয়েছে, কারণ মহালয়া মানেই ওদের ঠাকুর দেখা শুরু হয়ে গেল, যেটা আমাদের মতো কলকাতা থেকে একটু ছোটোখাটো শহরে হয় না সচরাচর। আমরা ওই পঞ্চমী থেকে শুরু করি, পঞ্চমীর আগে চতুর্থীতেও আমাদের হয় না, পঞ্চমীতেও অনেক জায়গায় ঠাকুরের কাজ বাকি থাকে, মণ্ডপের কাজ বাকি থাকে, ইভেন অনেক জায়গায় উদ্বোধনও হয় না। পঞ্চমীর রাতে গিয়ে প্রত্যেকটা জায়গায় উদ্বোধনের অনুষ্ঠান করা হয়। তো আমাদের এখানে পুজো বলতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। একাদশীর দিন তো আর কিছু হবে না, দশমীর দিন রাতে সব ভাসান, বা একাদশ খুব জোর হলে টেনে টেনে একাদশীর দিন ভাসান। কিন্তু কলকাতা আর এক কাঠি ওপরে চলে যাচ্ছে। কলকাতা এখন মহালয়া থেকেই ঠাকুর দেখার জন্য সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে এবং কলকাতায় বা কলকাতার আশেপাশে যারা থাকে তারা মহালয়া থেকে শুরু করে দিয়েছে ঠাকুর দেখা, ঠাকুর দেখার ভিডিও করা, সমস্ত কিছু। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের এখনো কিন্তু স্কুল চলছে, মেয়েকে রীতিমতো স্কুলে পাঠানো এবং ঘরের সংসারের কাজ এবং সমস্ত কিছু সামলে ওঠার পর এখনো আমরা ভাবছি পুজো আসতে কিন্তু আমাদের হাতে এখনো সাত দিন বাকি। সাত দিন আমরা অনেক কিছু করে নিতে পারবো। যেমন আমার কিছু চিন্তা ভাবনা থাকে যে পুজো আসার আগে একটু ওয়েটটা কমানো যাক, সাত দিন এক্সারসাইজ করে একটু ওয়েটটা কমে যাবে, বা পুজো আসার আগে মুখে একটু গ্লো আনতে সাত দিন একটু ঘরোয়া টোটকা কিছু লাগানো যাক, বা কিছু ক্রিম অ্যাপ্লাই করা যাক, বা কিছু স্কিন কেয়ার করা যাক, যাতে একটু গ্লো চলে আসবে। আমরা এখনো এই নিয়ে পড়ে আছি, আর কলকাতাবাসী তারা ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। যাই হোক, আজকের সকালটা বিভিন্ন কাজকর্ম দিয়ে স্টার্ট। আমাদের এখানে বলা হয় যে মহালয়া শুরু হলো মানে আর কোনো ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না, মানে যেগুলো আমরা ন্যাচারালি করে থাকি ডিপ ক্লিনিংয়ের কাজ।
তো মহালয়া হয়ে যাওয়া মানে তারপরে আর আমরা সেই রকম ডিপ CLEANING কিছু করে করি না গো বাঙালিরা। আর যারা নন বেঙ্গলিরা আছে তারা দিওয়ালির আগে করে। তো সে তো ক্লিনিংয়ের কাজ প্রতিদিন চলছে বা প্রতিদিন একটু আধটু হয়েই থাকে, বা যে একদম ডিপ ক্লিন ঘর ঝাড়া যেটাকে বলে, পুরো ঘর ঝাড়া, সেইগুলোর কাজ বলা হয় মহালয়ার পরে না করতে। তো আমরা মহালয়ার মধ্যে সেগুলো করে নেওয়ার চেষ্টা করে থাকি। যদিও আমাদের মহালয়া স্টার্ট হওয়া মানেই নন বেঙ্গলির নবরাত্রি শুরু হয়ে যায় এবং নবরাত্রি চলে ওদের দীর্ঘ ন দিন, এবং সেটা কিন্তু আমাদের দুর্গাপুজোর মধ্যেই চলছে। সুতরাং দেবীপক্ষ শুরু হয়ে যাওয়া বা ভালো ভালো দিন কাটানো এই জিনিসটা কিন্তু, বা ঠাকুরের আরাধনা করা, ওই সমস্ত জিনিস কিন্তু মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায়। এই যে নবরাত্রি শুরু হলো, দীর্ঘ ন দিন চলবে, এটা কিন্তু আমাদের দুর্গাপুজোর মধ্যেই ইনক্লুড রয়েছে। এই যে ওদের ও আমাদের যেটা নবমী, ওদের কিন্তু ওটা ন দিন পূর্ণ হচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু ওদের এই মহালয়ার পর থেকে শুরু হয়ে যায়। যাই হোক, ওই জন্যই কিন্তু মেনলি যেহেতু ভগবান চলে আসছে, তার জন্যই কিন্তু মেনলি এই কাজগুলো আমাদের আগেকার দিন থেকে বলা হতো যে না করতে। তো রীতিমতো আমিও সেই সমস্ত কাজে লেগে পড়েছি যাতে আমার ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং দেবীর আরাধনা ভালোভাবে করা যায়। আসলে আমরা ছোট থেকেই শুনে এসেছি যে আমাদের ঘর যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে, কোথাও যাতে অপরিষ্কার না থাকে, এবং এই সমস্ত কিছু থাকলে তবেই কিন্তু দেবীর আরাধনা করা যাবে বা দেবী আমাদের ঘরে বিরাজমান হবে বা আমাদের ঘরে তার আগমন ঘটবে। কিন্তু যদি আমরা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, নোংরা থাকে বা কোনো জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, ঘর সেরকম হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা হয় না, মানে দেবীর আগমনটা ঘটে না। তো এগুলো ছোট ছোট রিল দিয়েও কিন্তু সমাজে জাগরণ সৃষ্টি করার জন্য বিভিন্ন ক্রিয়েটাররা করে থাকে। যেটা তোমরা রিলের দিকে দেখো, রিলের মধ্যে সমস্ত রিলই কিন্তু ফেক হয় না বা মিথ্যা হয় না, কিছু কিছু জিনিস কিন্তু সত্যিই দেখানো হয়। অনেক রিলে দেখবে দেখানো হয়ে থাকে যে যে ঘরে বেশি ড্রিঙ্ক করছে হাজবেন্ডরা বা তার স্ত্রীকে মারধর করছে, বা যে ঘর অপরিষ্কার রয়েছে, বা যে ঘরে ঝগড়া কলহ বিরাজমান করছে, সেখানে কিন্তু দেবীর আরাধনা চলে না বা দেবীর আগমন ঘটে না। তো এই জিনিসগুলো কিন্তু ট্রু, এগুলো কিন্তু ফলস নয়। যদি তুমি তোমার মা ঠাকুমা এই সমস্ত কারোর কাছ থেকে এই সমস্ত নলেজগুলো গ্যাদার করতে পারো, তাদের কাছ থেকে কিন্তু জানবে যে এই জিনিসগুলো একদম একটা পারফেক্ট ঘর হওয়ার জন্য কিন্তু এগুলো কিন্তু ট্রু জিনিস। যাই হোক, কথা বলতে বলতে কোথা থেকে কোথায় চলে যাই কোনো খেই থাকে না। আমি যেটা বলছিলাম যে ইউএস ডলারের ব্যাপারে, এতটা পরিমাণ ওদের visa র রেটটা বাড়িয়ে দিয়েছে যে কি বলবো। ও এখন প্রথমে ওদেরকে ইনফরমেশন দিয়েছিল যে এই যে নতুন রেটটা আছে এটা সবাইকেই দিতে হবে। তারপরে আবার হোয়াইট হাউস থেকে টুইট করে জানিয়েছে যে না, নতুন যারা visa করছে তাদেরকে দিতে হবে, পুরা দিতে হবে, পুরাতনদের দিতে হবে না। তো এরকম একটা ব্যাপার। তো আমরা যারা অনেকেই আমরা চাই যে বিদেশে যাই, বিদেশে সেটেল হই, বা বিদেশে বিদেশি লাইফটা অনেক ভালো, এরকম আমাদের অনেকের চিন্তা ভাবনা থেকে থাকে। কিন্তু তুমি যদি ভালোভাবে ডিপলি চিন্তা করো তাহলে জানবে যে তোমার নিজের মাটি, নিজের দেশ কখনো তোমাকে ধোকা দেবে না। নিজের মাটি নিজের দেশে যদি তুমি থাকো তাহলে তুমি খামচে খুমচে খেয়ে দিয়ে বেঁচে ঠিক থাকতে পারবে, কিন্তু বিদেশ থেকে কখন তোমাকে খেদিয়ে দেবে তার কিন্তু কোনো ঠিক নেই। তার জন্য আমার মনে হয় নিজের কালচার এবং নিজের দেশকে ভালোবেসে সেখানে থাকাটাই বেটার। তবে অনেকেই নেক্সট জেনারেশন যেটা আমাদের আসছে তারা অনেকেই বেশি ভালো অপরচুনিটি পেতে কিন্তু বিদেশে অবশ্যই অবশ্যই যায় এবং বিদেশে কাজ করতে করতে তারা দেশের মধ্যে ঘর, নিজের একটা বিজনেস এই সমস্ত সেটেল করে নেয়, নিয়ে একটা এজের পর তারা দেশে ফিরে আসে। কিন্তু তোমাকে দেশে ফিরে আসতেই হবে, তুমি সারা জীবন বিদেশে থাকতে পারবে না। খুব কম সংখ্যক লোকই আছে যারা বিদেশে থাকে, একটা সময়ের পর কিন্তু ম্যাক্সিমাম লোকই দেশে ফিরে আসে। যাই হোক চলো, আমি আজকে ঠিক করেছি যে খাটের তলাটা না ডিপ ক্লিন করে নেবো, মানে একদম পরিষ্কার করে নেবো। আগে একদিন করেছিলাম কিন্তু পুরোটা করা হয়নি, তো আজকে ঠিক করেছি ঝাঁট দেবো, পুরো ঝুল টুলগুলো ঝেড়ে বার করে নেবো এবং খাটের তলাটা একটু মুছেও নেবো যতদূর মোছা যায়, কারণ পুরোটা না আমার হাত যায় না। এইদিকে আমি লম্বা প্রচুর, হাইট আমার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, কিন্তু তবুও আমি পুরোটা ঢুকতে পারি না। আর যেহেতু এটা হাইটটা কম, হাইটটা বেশি উপর দিকে ওঠানো হয়নি, নিচে যদি অনেক কিছু দিয়ে খাটটা আরও ওঠানো হতো তাহলে খাটের তলায় ঢোকা যেত। তো যত দূর যাওয়া যায় তত দূর আমি পরিষ্কার করার চেষ্টা করি। আর ওই জন্যই আমি ঝুল ঝাড়ুটা নিয়ে এসেছি, কারণ ঝাঁটা দিয়ে একদম ভেতরটা পরিষ্কার করা যায় না। আমি যদিও খাটের দু সাইডে হাত ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করি এবং দু সাইড দিয়েই পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু একদম তলাটায় যেহেতু ঝাঁটা পৌঁছায় না, তাই সেইখানটার জন্য আমি ঝুল ঝাড়ুটা ইউজ করি। ঝুল ঝাড়ু দিয়ে খাটের একদম বটম পার্টটাও পরিষ্কার করি এবং নিচটাও পরিষ্কার করি। অনেক সময় হয় না খাটের বটম পার্টে না অনেক ঝুল লেগে থাকে, সেগুলো পরিষ্কার হতে চায় না, সেগুলো ঝুল ঝাড়ু দিয়ে করলে সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। অ্যান্ড then এখানটা পুরো ঝাড় দিয়ে নেবো ভালো করে, অ্যান্ড তারপরে মুছে নেবো। মোছার সময় না এই খাটের তলাটা যদি প্রায় তুমি না মোছো তাহলে খুব চিট জমে যায়, তাহলে তোমাকে সাবান জল দিয়ে মুছতে হয়। আমি যেহেতু প্রায় সময়ই কিছু না কিছু মানে ধরো ও সপ্তাহে একবার হলো বা পনেরো দিন একবার হলো খাটের তলাটা মুছে নিই একবার করে, প্রতিদিন না মুছলেও একবার করে মুছি। তো ওই মোছার জন্য না খুব যে চিট আছে তা নয়, খুব চিট থাকলে কিন্তু মুছতে খুব অসুবিধা হয়। আর সব থেকে বড় কথা, এখন যে তোমার স্টিকগুলো বেরিয়েছে ঘর মোছার জন্যে, সেগুলো দিয়ে খাটের তলা মুছতে খুব সুবিধা হয়। নইলে আগেকার দিনে তো এরকম ছিল না, তখন খাটের তলায় ঢুকে যেতে হতো। আগেকার দিনে কি ছিল বলতো, শুয়ে পড়ে খাটের তলায় পুরো ঢুকে যেত আমাদের, মানে যারা করতো আর কি খাটের তলা পরিষ্কার বা মারা যারা করতো, খাটের তলায় পুরো শুয়ে ঢুকে পড়তো, দেন মুছে বেরিয়ে আসতো। মানে আগেকার দিনে তো আর মপ ছিল না, তখনকার দিনে হাতে কাপড় নিয়ে মোছার প্রচলনটা ছিল, যেটা এখনকার দিনে প্রায় উঠেই গেছে। আমরা এখন মপ ব্যবহার করি। তো তখন ওইভাবে মোছা হতো, ওইভাবে মোছা হতো বলেই কিন্তু মোছা মোছাটুছি করা হতো বলেই কিন্তু আগেকার দিনে মাদের কিন্তু ভুঁড়ি টুড়ি কম ছিল। এখনকার দিনে যত আমার অ্যাডভান্স টেকনোলজি বেরোচ্ছে, কাপড় কাচার জন্য মেশিন, বাসন ধোয়ার জন্য মেশিন, মপ বেরিয়ে গেছে ঘর মোছার জন্যে। তো আমাদের যে হেঁট হয়ে কাজ করাটা, সেই জিনিসটা কিন্তু কমে গেছে। এবং কমে যাওয়ার ফলেই না আজকালকার দিনে আমাদেরকে জিমে যেতে হয়, জিমে গিয়ে মেদটাকে ঝরিয়ে আসতে হয়। কারণ জিমে যে মেশিনগুলো ইউজ করা হয় সেই মেশিনগুলোই কিন্তু আগেকার দিনে মা ঠাকুমারা ঘরে করতো। জাঁতা কল দিয়ে জাঁতা পেশাই করা, এই সমস্তগুলো, ধান সেদ্ধ করা, এগুলো সব ঘরেই হতো আগেকার দিনে, যেগুলো এখনকার দিনে সব উঠে গেছে, আমরা কিছু করি না। এখন মডার্ন জেনারেশনে কাজ অনেক ইজি হয়ে গেছে, যেটা আগেকার দিনে ছিল না। তার জন্য আগেকার দিনের যারা মানুষ তাদের দেখবে পুরো স্লিম ফিগার, কাউকে দেখবে না যে মোটা মোটা সোটা। কিন্তু এখনকার দিনে সবাই মোটা হয়ে যাচ্ছে ঘরে বসে বসে। যাই হোক, আমি না ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম কিছু জিনিস, এখন আমি ব্লিঙ্কিটকে ধরেছি ফ্লিপকার্টকে ছেড়ে দিয়ে। ফ্লিপকার্টে অর্ডার করি, সে দু তিন দিন সময় লেগে যায় আসতে, কিন্তু ব্লিঙ্কিটে কি হয়, আমি অর্ডার করলাম, এখনই অর্ডার করলাম, দশ মিনিটের মধ্যে মাল ডেলিভারি করে দিয়ে চলে গেল। আর ব্লিঙ্কিটের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, এই ব্যাগটা, ওরা পুরো পুরো পেপারে তৈরি ব্যাগ দেয়, মানে এটা পুরো রিসাইকেল হবে তোমার, এত সুন্দর। কিন্তু ব্যাগটাতে যে এতগুলো মাল ঢুকে আছে যে ছিঁড়ে যাক দেখিনি, কিন্তু ছিঁড়বে না কিছু কোনো মতেই। যাই হোক, অনেক কটা মাল তুলেছিলাম, আমাদের সাবান ছিল, লিকুইড ওয়াশ ছিল, অয়েল ছিল, একটা হরলিক্স তুলেছি এরকম। আর কিছু কিছু কাজ মাল দরকার ছিল, যেমন এটা কাশ্মীরি মির্চ দরকার ছিল, আমি রেড মির্চ অর্ডার করে দিয়েছি ভুল করে। এখানে ছিল হলদি, এইগুলো সমস্ত ছিল, তেল টেল এগুলো ছিল। তো এইগুলো যেগুলো যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো সেগুলো কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। ব্লিঙ্কিটে এটাই আমার খুব ভালো লাগে যে আমি জাস্ট অর্ডার করার মধ্যে দশ মিনিটের মধ্যে চলে এলো। মানে ধরো আজকে আমার একটু ইচ্ছা হলো যে পোস্ত ভাত খাবো, এদিকে ঘরে আমার পোস্ত শেষ হয়ে গেছে, তখন আবার দোকানে যেতে হবে। এবার ধরো ঘরে যদি পুরুষ মানুষ থাকে বা ছেলেপিলে থাকে, তারা দোকান থেকে কিনে নিয়ে এলো। এবার ধরো আমাদের মতো মহিলারা ঘরে রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ আমার ইচ্ছা হলো যে এটা একটা করি, তখন কি করব, তখন আবার আমি রেডি হব, আবার যাব পাড়ার, হুম, সুবিধা হয় আর কি। এই তো এই যে এই ব্যাগটার কথা বলছিলাম, আমি এই ব্যাগগুলো ফেলি না, আমি এগুলো যত্ন করে রেখে দিই। অনেক সময় না গিভওয়ে করতে এই ব্যাগগুলো খুব কাজে লাগে। যেমন এই মেয়ের জন্মদিনে মেয়ে কী করি, মেয়ের পুরোনো জামা যেগুলো মেয়ের ভালো থাকে, আমার মেয়ের ভালো জামা কিন্তু ছোট হয়ে যায়, তো সেই জামাগুলো দিয়ে দিই, গিভওয়ে করে দিই। তারপরে মেয়ের অনেক জুতো থাকে যেগুলো ছোট হয়ে গেছে কিন্তু জুতো ছেড়ে নি, ভালো আছে, সেগুলো গিভওয়ে করে দিই। আমাদের অনেক জামা কাপড় থাকে যেগুলো পুরনো হয়ে গেছে, পরি না, আর নতুন নতুন কিনছি, তো সেগুলো গিভওয়ে করে দিই। ঘরে জিনিসপত্র রেখে সেটাকে বোঝাই না করে গিভওয়ে করে দেওয়াটা ভালো, গরিব মানুষদের পরবে, কারণ সেগুলো ছেড়ে না, ছোট হয়ে যায় বা পুরনো হয়ে যায়, আমরা পরি না কিন্তু তারা তো পরবে, তো তাদেরকে দিয়ে দেওয়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ, আমার মনে হয় ভালো। যাই হোক, আর দেওয়ার আগে একটু নুন জলে ডুবিয়ে দেওয়াটা কিন্তু সেও বলতে পারো। যাই হোক, আজকে লাঞ্চে প্রিপেয়ার করেছিলাম, একদম সিম্পল লাঞ্চ ছিল, ঘি করলা ভাজা আর চিকেন কষা, আর কিচ্ছু না। আর দই ছিল, টক দইটা মাস্ট আমরা খাই প্রতিদিন, এটা দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। এবং চলো আজকে আমি এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, হাসি খুশি থেকো, নিজে আর নিজের পরিবারের খেয়াল রেখো, আর মনে রেখো তুমি তোমার দেশে আছো মানে সর্বশ্রেষ্ঠ, খুব ভালো আছো। বিদেশ দেখতেই ভালো আর দেশে থাকাটা ভালো। চলো আসি, love you all, by.